নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে ক্লাস নাইনে লগারিদমের একটা অঙ্ক করব। লগারিদম আছে একুশ নম্বর অধ্যায়ে, দুশো চুরাশি পেজে একটা অঙ্ক। এটা অনুশীলনীর অঙ্ক নয়, দুশো চুরাশি পেজে তেইশ নম্বর একটা অঙ্ক আছে, দেখবে সমাধান করে দেওয়া নেই। যেগুলো উদাহরণ দেওয়া আছে তোমাদের বইতে সেগুলো সব করে দেওয়া আছে, তো এই অঙ্কটা করে দেওয়া নেই। আমি এই অঙ্কটা তোমাদের করে বুঝিয়ে দিচ্ছি। তো অঙ্কটা করার আগে যে সূত্র আমি প্রয়োগ করব সেই সূত্রগুলো সম্পর্কে আগে তোমাদেরকে জানিয়ে দিই। এখানে ওয়ানের পরিবর্তে আমি ব্যবহার করব লগ এ বেস এ অথবা log B to the base B, এটাও ব্যবহার করব। আবার কখনো log C to the base C, এইটা ব্যবহার করব। তো সূত্রটা তোমরা ভালো করে মনে রাখবে যে যার লগারিদম বের করব, মানে এর লগারিদম বের করছি, বেসটাও যদি এ হয়, একই হয়, যার লগারিদম বের করব এবং লগারিদমের বেস যদি একই হয়ে যায় তার মানটা এক হয়। মানে ওয়ানের পরিবর্তে আমি log A to the base A লিখতে পারি, বা ওয়ানের পরিবর্তে log B to the base B লিখতে পারি, বা ওয়ানের পরিবর্তে log C to the base C লিখতে পারি। তো এইটা ব্যবহার করব, এই সূত্রটা আমি ব্যবহার করব। আর আরেকটা জিনিস হচ্ছে ব্যবহার করব, সেটা যোগ করার সময়। ধরো লগারিদমের যোগ আছে, লগ এম আছে প্লাস লগ এন আছে, দুটোরই বেস একই। আমি যদি বেস না লিখি তাহলে তোমরা অবশ্যই জানো ক্লাস নাইনের সিলেবাসে লগের বেস না লিখলে আমরা টেন ধরে নেব। ধরো আমি বেসটা এ লিখলাম, তাহলে দুটো লগেরই যদি বেস এ হয় এবং দুটো লগের মাঝখানে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে আমরা লিখব লগ এম এন, প্লাস থাকলে এই সংখ্যা একটাই লগ ব্যবহার করব, বেসটাও একই থাকবে এ, এই এম আর এন গুণ হয়ে যাবে। মানে লগারিদমের যোগ থাকলে যদি দুটো লগেরই বেস একই থাকে এবং দুটো লগের মাঝখানে যোগ থাকে তাহলে আমরা এটা একটা সূত্র প্রয়োগ করব। সেই সূত্রটা হচ্ছে লগ বেসটা একই থাকবে এ এবং এম আর এন গুণ হয়ে যাবে এম এন। এই সূত্রটা আমরা ব্যবহার করব, এই সূত্র ব্যবহার করে অঙ্ক করব। এবার বেসটা যদি দুটোরই বি থাকে তাহলে এখানে বি হবে, যদি দুটো বেসই সি থাকে তাহলে সি হবে। সবসময় খেয়াল রাখবো যে দুটো লগারিদমেরই বেস যেন একই থাকে, তাহলে এই সূত্রটা প্রয়োগ করতে পারবো। তাহলে চলো এবার অঙ্কটা আমরা শুরু করি। তো এক্স কত আছে? Log B C to the base A.
তো আমি কি করব, দুপাশে ওয়ান যোগ করে দেব, মানে এক্স প্লাস ওয়ান সমান log B C to the base A plus one. এবার দেখো এখানে যে লগটা আছে তার বেস কত এ, তাহলে ওয়ানের পরিবর্তে আমি এইটা ব্যবহার করব log A to the base A, তাহলে log B C to the base A plus log A to the base A. এবার এই সূত্রটা প্রয়োগ করব, যদি লগারিদমের যোগ থাকে তাহলে সংখ্যাগুলো গুণ হবে, তাহলে এখানে কি হবে লগ, দেখো দুটোরই বেস এ আছে, তাহলে বি সি ইন্টু এ হবে, মানে log A B C to the base A, এটা রেখে দিলাম। তারপরে অনুরূপভাবে আমরা ওয়াই প্লাস ওয়ানটা বের করব। ওয়াই প্লাস ওয়ান, ওয়াই কত আছে log C A to the base B plus one. এখানে ওয়ানের পরিবর্তে আমি লিখব log B to the base B, যেহেতু এই লগারিদমের বেসটা বি আছে, তাহলে log B to the base B, একদম আগের অঙ্কটার মতো, মানে এই অংশটার মতন করব, log C A into B to the base B, অর্থাৎ log A B C to the base B. ঠিক একই রকমভাবে জেড প্লাস ওয়ান করব। জেড প্লাস ওয়ান করলে জেডের মান বসাচ্ছি log A B to the base C plus one, এখানে ওয়ানের পরিবর্তে log C to the base C লিখব, log A B to the base C plus log C to the base C. এবার দুটো লগেরই বেস সি আছে, তাহলে গুণ হবে এ বি সি। এই অঙ্কটিতে আরেকটা সূত্র আমরা ব্যবহার করব যেটা আমার বলা হয়নি, বলে দিচ্ছি। এখানে আমরা লগারিদমের বেসটাকে চেঞ্জ করে নেব। কীরকম, ধরো আমার আছে log M to the base B, তো আমি এটাকে ভাগফলের আকারে লিখতে পারবো log M by log B, দুটোরই বেস একই লিখব। যদি এ লিখি দুটো ওপরের বেসটা, তাহলে নিচের বেসটাও এ লিখব। যদি আমি কোনো বেসই না লিখি তাহলে ধরে নিব ওপরের লগটার সাথেও বেস টেন আছে, নিচের লগের সাথেও বেস টেন আছে। এই সূত্রটাও কিন্তু এটা আমার বলে দেওয়া উচিত ছিল, যাই হোক কোনো কারণে বাদ চলে গেছে, তো এই সূত্রটাও কিন্তু আমি ব্যবহার করব। চলো এবার কি করব, আমরা এখানে X plus one, Y plus one, Z plus one করে নিয়েছি। তাহলে এই অংশগুলোকে আমি এইভাবে লিখতে পারি। দেখো log A B C by log A, এই সূত্র অনুযায়ী এখানে দেখো বেসটা বি ছিল, নিচে লগ বি হয়ে গেল, ওপরে লগারিদমের পাশে এম ছিল, ওপরে লগ এম হলো। ঠিক সেরকমই একইভাবে লগ ওপরে এবিসি হবে, নিচে লগ এ হবে। দুটোরই বেস আমি লিখিনি, বেস কিন্তু দশ করে, কিছু লিখিনি মানে। এখানেও তাই log A B C by log B, এখানে অনুরূপভাবে হবে log A B C by log C. এবার আমি কি করব, one by X plus one করব, plus one by Y plus one করব, plus one by Z plus one করব। কেন করব এখনই তোমরা বুঝতে পারবে। এক্স প্লাস ওয়ানের মান পেয়েছি, তাহলে one by X plus one মানে ওপরে লগ এ উঠে যাবে, তাহলে হবে log A by log A B C plus one by Y plus one, Y plus one কত ছিল log A B C by log B, তাহলে ওয়ান বাই করলে ওপরে লগ বি হবে, log B by log A B C plus one by Z plus one মানে ওপরে লগ সি হবে বাই লগ এবিসি হবে। এবার প্রত্যেকটা এখানে ভগ্নাংশ হয়ে গেল, প্রত্যেকটারই দেখো হরে লগ এবিসি আছে, তাহলে নিচে একটাই লগ এবিসি লিখলাম, ওপরে যোগ হয়ে যাবে log A plus log B, এখানে কোনো লগেরই কিন্তু প্লাস লগ সি, কোনো লগেরই কিন্তু বেস নেই, তার মানে প্রত্যেকটা লগেরই বেস টেন। এবার লগের যদি যোগ থাকে, বেসগুলো একই থাকে, তাহলে গুণ হয়ে যাবে log ABC by log ABC, সূত্রটা তোমাদের দেখিয়ে দিয়েছি, তাহলে কেটে গিয়ে ওয়ান হবে। তাহলে আমরা পেলাম কি one by X plus one plus one by Y plus one plus one by Z plus one সমান ওয়ান। তো আমি কি করব, one by X plus one plus one by Y plus one সমান ওই জেডটাকে ডান দিকে নিয়ে যাব, মানে one minus one by Z plus one. এবার বাম দিকে লসাগু হবে X plus one into Y plus one, তাহলে এক্স প্লাস ওয়ানের ওপরে কত হবে Y plus one plus Y plus ওয়ানের ওপরে হবে এক্স প্লাস ওয়ান সমান ডান দিকে লসাগু হচ্ছে জেড প্লাস ওয়ান, ওয়ান দিয়ে গুণ হলে Z plus one minus one, ওয়ানটা কেটে গেল, তাহলে এরকম দাঁড়ালো। এবার দেখো নিচে গুণটা করে নিই, ওপরে থাকছে X plus Y plus two, নিচে গুণ করলে হচ্ছে X Y plus X plus Y plus one সমান Z by Z plus one. এবার কোনাকুনি গুণ করে নেব, বা X plus Y plus two into Z plus one সমান Z into X Y plus X plus Y plus one. এদিকে তিনটা পদ দুটো পদ, তিন দুগুণ ছটা পদ পাবো। X Z plus X into one মানে X plus Y Z plus Y into one মানে Y plus two Z plus two সমান ডান দিকে হবে X Y Z plus Z X বা X Z plus Z Y বা Y Z plus Z into one মানে জেড। দেখো দুই দিক থেকে এক্স জেড কাটবে, ওয়াই জেড কাটবে। এবার বাম দিকে সাজিয়ে লিখবো। দেখো এক্স থাকছে plus Y plus two Z, এই জেডটাকে ডান বাঁ দিকে নিয়ে আসবো মাইনাস জেড সমান X Y Z minus two, টুটাকে ডান দিকে নিয়ে গেলাম, অতএব X plus Y plus Z সমান X Y Z minus two. দেখো প্রশ্নে কিন্তু এইটাই প্রমাণ করতে বলেছিল, X plus Y plus Z সমান X Y Z minus two. তো প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। তো এইভাবে কিন্তু লগারিদমের অঙ্ক সলভ করবে। আগে সূত্রগুলো বুঝে নেবে, কোন কোন সূত্র প্রয়োগ করতে হবে, তাহলেই আশা করি কঠিন মনে হবে না। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ক্লাসে দেখা হবে। ধন্যবাদ।